নমস্কার বন্ধুরা, welcome to my channel S B Explorer. তো বন্ধুরা সকলকেই জানাই শুভ সকাল। তো আজকের ভিডিওটা কী নিয়ে হতে চলেছে তোমরা থাম্বনেল দেখেই সকলে বুঝতে পারছো। তো বেশি দেরি না করে ভিডিও শুরু করা যাক। তার আগে যারা চ্যানেলে প্রথমবার এসেছো, কিসের ওয়েট করছো, অবশ্যই সকলে একটা করে সাবস্ক্রাইব করে দিও। তো যারা যারা ভিডিও দেখবে একটা করে সাবস্ক্রাইব করতে কিন্তু কেউ ভুলো না, আর সাবস্ক্রাইব করা একদম ফ্রি, তো অবশ্যই কিন্তু একটা করে সাবস্ক্রাইব করে দিও। তো ফার্স্টে যে আপডেটটা দেবো সেটা হচ্ছে আজকে কিন্তু মোহনবাগানের সাথে মুম্বাই সিটির ম্যাচ রয়েছে আইএসএলে। তো সেই ম্যাচের প্লেইং ইলেভেন কিন্তু আগেই এসে গেছে, তো অবশ্যই যাও গিয়ে একবার ভিডিওটা চেক আউট করে নাও। তো এবার ব্যাপার হচ্ছে আজকের ম্যাচে মানে মোহনবাগানের এই মাসে আর কি এখনও তিনটে ম্যাচ রয়েছে, আজকের ম্যাচ ছাড়াও এখনও এফসি গোয়া এবং কেরালার সাথে ম্যাচ রয়েছে। তো এই তিনটে ম্যাচ, আজকের ম্যাচটা সমেত এই তিনটে ম্যাচের উপর নির্ভর করছে কিন্তু জেসন কামিন্স এবং আরমান্দো সাদিকুর ভবিষ্যৎ। তো ব্যাপারটা হচ্ছে আরমান্দো সাদিকুর লাস্ট দুটো ম্যাচে কিন্তু একটু খোলস ছেড়ে বেরোলেও জেসন কামিন্স হয়তো গোল পেয়েছেন ঠিকই আগের ম্যাচে, কিন্তু জেসন কামিন্সের পারফরমেন্স সেই রকম আহামরি নয়। তো যেমনটা মোহনবাগানের টিডি অ্যান্টোনিও লোপেজ হাবাস জানিয়েছিলেন যে দলে কিন্তু জানুয়ারি মাসে কিছু পরিবর্তন দরকার রয়েছে, সেক্ষেত্রে এখান থেকে কার্যত অনেকটাই পরিষ্কার যে কিছু বিদেশি কিন্তু পরিবর্তন হতে পারে। তবে অনেক জায়গা থেকে কিন্তু শোনা যাচ্ছে সাদিকু বা কামিন্সকে ছেড়ে দেওয়ার কথা, কিন্তু এখানে একটা ডাউট থেকেই যাচ্ছে যেখানে সাদিকুকে নয় ট্রান্সফার ফি দিয়ে আনতে হয়নি, কিন্তু জেসন কামিন্সকে তিন কোটি টাকা ট্রান্সফার ফি কিন্তু দেওয়া হয়েছে তার জন্য। এছাড়া কিন্তু তার স্যালারিও প্রচুর হাই, সেই স্যালারিও তাকে কিন্তু প্রদান করা হচ্ছে। সেক্ষেত্রে কি কামিন্সকে আদৌ ছাড়া হবে? তো তোমাদের পার্সোনাল ওপিনিয়ন অবশ্যই আমার সাথে শেয়ার করবে, অবশ্যই কমেন্ট করে জানাবে। তো এবার ব্যাপার হচ্ছে তো দেখা যাক সাদিকু এবং কামিন্স তারা নিজেকে তুলে ধরতে পারে কিনা। এই মাসটাই তাদের কাছে কিন্তু অগ্নি পরীক্ষা, মানে এই মাস তো শেষ হতেই যায় আর তিনটে ম্যাচ বাকি, এই তিনটে ম্যাচই তাদের কাছে অগ্নি পরীক্ষা। এরপর তোমাদের যেটা জানাতে চলেছি সেটা হচ্ছে এবার কিন্তু বিদেশি প্লেয়াররা ভারতের হয়ে খেলবেন। হ্যাঁ বন্ধুরা, তোমরা ঠিকই শুনছো। তো সেই রকমটাই কিন্তু জানিয়েছেন কল্যাণ চৌবে। তো কল্যাণ চৌবে জানিয়েছেন যে চব্বিশ জন পিআইও প্লেয়ারের লিস্ট কিন্তু তারা করছে। তো যারা পিআইও প্লেয়ারের ব্যাপারটা জানো না তোমাদেরকে বলে দিই। তো পিআইও মানে হচ্ছে পার্সন অফ ইন্ডিয়ান অরিজিন, আর একটা হয় ওসিআই কার্ড যেটা হচ্ছে ওভারসিজ সিটিজেন অফ ইন্ডিয়া। তো ব্যাপারটা হচ্ছে তোমরা জানো বন্ধুরা, আমাদের ভারত কিন্তু ডুয়াল সিটিজেনশিপ রাখতে দেয় না। তো সেই কারণে কিন্তু পিআইও প্লেয়ারদেরকে অ্যাপ্রোচ করেছে আমাদের এআইএফএফ, যাতে তাদেরকে খেলানো যায় আমাদের জাতীয় দলের জার্সিতে। তো দেখো বন্ধুরা, এর আগে ইয়ান ধান্দা এরা কিন্তু অনেকেই বলতে গেলে অমিত সিং এরা অনেকেই ভারতের হয়ে কিন্তু খেলতে চেয়েছিল। এমনকি মোহনবাগানে বর্তমানে খেলছেন হুগো বুমো, তিনিও কিন্তু ব্লু জার্সিতে খেলার ইচ্ছা প্রকাশ করেছিলেন। তো চব্বিশ জন প্লেয়ারের লিস্ট কিন্তু একটা তৈরি করেছে এআইএফএফ যে তাদেরকে অ্যাপ্রোচ করার জন্য, তাদেরকে ভারতীয় জাতীয় দলের জার্সিতে খেলাবার জন্য। তো এবার ব্যাপারটা যথেষ্ট কমপ্লিকেটেড। তো ব্যাপারটা হচ্ছে এর আগে কিন্তু চব্বিশ জন প্লেয়ারের লিস্ট দু হাজার উনিশ সালে কিন্তু তৈরি করেছিল এআইএফএফ, তারা কিন্তু জমাও দিয়েছিল স্পোর্টস মিনিস্ট্রির কাছে, কিন্তু তারা কোনো পদক্ষেপ নেয়নি। তবে ভারতকে যদি কোনোদিনও ফিফা বিশ্বকাপ খেলতে হয় সেখানে অংশ নিতে হয়, তাহলে কিন্তু এই রকম প্লেয়ারদেরকে অবশ্যই অ্যালাউ করতেই হবে, কারণ ফুটবলের সাথে এইটুকু কিন্তু করতেই হবে ভারতীয় সরকারকে। একটা সময় কিন্তু রয় কৃষ্ণা তিনিও কিন্তু ব্লু জার্সিতে খেলার ইচ্ছা প্রকাশ করেছিলেন যখন তিনি সবে ভারতে এসেছিলেন, মানে এটিকের হয়ে খেলতে। তারপর তিনি যখন মোহনবাগানের হয়ে খেলতেন তখনও তিনি কিন্তু ইচ্ছা প্রকাশ করেছিলেন। এরপর তোমাদের একটা জিনিস জানাতে চলেছি, যেটা হচ্ছে একটা সুখবর, যেটা হচ্ছে এসএওটি টেকনোলজির আন্ডারে কিন্তু সাহাল থাপা সুনীলরা এবার কিন্তু খেলতে চলেছে এএফসি এশিয়ান কাপ। তো হ্যাঁ বন্ধুরা, এএফসি এশিয়ান কাপে কিন্তু সেমি অটোমেটেড অফসাইড টেকনোলজি কিন্তু ব্যবহার করা হবে এশিয়ান কাপ দু হাজার তেইশের জন্য। তো এবার ব্যাপার হচ্ছে টোটাল একান্নটা ম্যাচে কিন্তু এই টেকনোলজি ইউজ করা হবে। তো এই টেকনোলজির মাধ্যমে কিন্তু অফসাইড খুব তাড়াতাড়ি কিন্তু ট্র্যাক করা যাবে। তো এইটার জন্য কিন্তু এই সিস্টেমটা ব্যবহার করা হবে। এটা অবশ্যই একটা ভালো পদক্ষেপ এশিয়ান ফুটবল ফেডারেশনের, সেটা তোমরা বলতেই পারো। এরপর তোমাদের যেটা জানাতে চলেছি সেটা হচ্ছে কেরালা ব্লাস্টার কিন্তু উরুগুয়ের অ্যাটাকিং মিডফিল্ডার নিকোলাস লোডেইরোকে টার্গেট করেছিল, তোমাদেরকে আমি আগেই জানিয়েছিলাম, এবং উরুগুয়ের সংবাদ মাধ্যম সূত্র কিন্তু এই খবরটাকে জানানো হয়েছিল। তবে বন্ধুরা বারো কোটির এই মিডফিল্ডার কিন্তু আসছেন না কেরালা ব্লাস্টারে, এই রকমই কিন্তু বর্তমানে জানা যাচ্ছে। মানে কেরালা ব্লাস্টারে কিন্তু হাতছাড়া হয়ে গেল এই বারো কোটি মার্কেট ভ্যালুর নিকোলাস ওডেইরো নামে এই মিডফিল্ডার। তো এটা অবশ্যই কিন্তু কেরালার জন্য একটা দুঃসংবাদ। তো আজকের জন্য এইটুকু বন্ধুরা, ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক করো, শেয়ার করো। আমার চ্যানেলে প্রথমবার এসে থাকলে চ্যানেলটি সাবস্ক্রাইব করো আর কমেন্ট করে জানাও ভিডিওটি কেমন লাগলো। ধন্যবাদ।